দুই ভারতীয় কৃষককে আটক করে নিয়ে গেল বাংলাদেশের বিজিবি বাহিনী। মঙ্গলবার জলঙ্গির চল্লিশ পাড়া চর থেকে ওই দুই ভারতীয় কৃষককে বিজিবি বাহিনী আটক করে চিলমারি ক্যাম্পে নিয়ে যায়। জানা গিয়েছে, আবু সাইদ ও কানু হালদার নামের ওই দুই যুবক ভারত বাংলাদেশ সীমান্তে নিজেদের জমিতে চাষের কাজে গিয়েছিল, সেখান থেকেই তাদের আটক করে নিয়ে যায়। খবর পাওয়া মাত্রই আটক হওয়া দুই কৃষকের পরিবারের সদস্যরা বিএসএফ এর দ্বারস্থ হন। জলঙ্গি পঞ্চায়েত সমিতির সদস্যরা রাকিবুল ইসলামও ক্যাম্পে এসে পৌঁছন। ইতিমধ্যে বিএসএফ ও বিজিবির ফ্ল্যাগ মিটিং এর মাধ্যমে দুই ভারতীয়কে ফিরিয়ে নিয়ে আসার ব্যবস্থা শুরু হয়েছে।
মানসিক স্বাস্থ্যের জন্য সবার আগে যে নামটি মনে ভেসে ওঠে, সুস্থ মনের ঠিকানা মনোবীক্ষণ। যোগাযোগ number seven four triple seven double nine five one six.
জলঙ্গির বাসিন্দা আবু সাইদ ও কানু হালদার নামের দুই ব্যক্তি ভারত বাংলাদেশ সীমান্তে জিরো পয়েন্টে নিজেদের জমিতে চাষের কাজে গিয়েছিল। জলঙ্গির চল্লিশপাড়া চর থেকে ওই দুই ভারতীয় কৃষককে বাংলাদেশের বিজিবি বাহিনী আটক করে চিলমারি ক্যাম্পে নিয়ে যায়। খবর পাওয়া মাত্র আটক হওয়া দুই কৃষকের পরিবারের সদস্যরা জলঙ্গির একশো ছেচল্লিশ নম্বর বিএসএফ ক্যাম্পে এসে বিএসএফ জওয়ানদের দ্বারস্থ হয়। বাংলাদেশের এই অস্থির পরিস্থিতিতে বিজিবি বাহিনী আটক করে নিয়ে যায় চরম উৎকণ্ঠায় দুই কৃষকের পরিবারের লোকেরা।
স্যালোর পানি দিয়ে আজকে ভুঁয়ে পানি দিতে গেছিলো, সেই জায়গায় থেকে বাংলাদেশ বিএসএফরা আমাদেরকে ওখান থেকে তুলে নিয়ে যায়। ইন্ডিয়া পুলিশের সাথে যোগাযোগ করছি, রকি ভাই নিজে সহযোগিতা করছে আনার ব্যবস্থা।
জলঙ্গি পঞ্চায়েত সমিতির সদস্য রাকিবুল ইসলামও ক্যাম্পে এসে পৌঁছান। ইতিমধ্যেই বিএসএফ ও বিজেপির ফ্ল্যাগ মিটিং এর মাধ্যমে ওই দুই ভারতীয়কে ফিরিয়ে নিয়ে আসার ব্যবস্থা শুরু হয়েছে।
চরভদ্রা বিওপির আন্ডারে পড়ে। আমরা এসে একশো ছেচল্লিশ নম্বর ব্যাটালিয়নের কমান্ড্যান্ট এবং ডিসি, চরভদ্রা বিওপির যিনি চার্জে আছেন হিম্মত সিং সাহেব থেকে শুরু করে জি ব্রাঞ্চের যারা আধিকারিক কর্মকর্তা তাদের সঙ্গে কথা বলে যোগাযোগ করি। এই মুহূর্তে জলঙ্গি বিএসএফ একশো ছেচল্লিশ নম্বর ব্যাটালিয়নের পক্ষ থেকে বিজিবির যে সীমান্ত সুরক্ষা বাহিনী তাদের ফ্ল্যাগ মিটিং চলছে। আমরা আশাবাদী খুব শীঘ্রই আমরা আমাদের ভারতীয় যে দুজন বাংলাদেশ সীমান্ত সুরক্ষা বাহিনী সম্পূর্ণ বেআইনিভাবে গায়ের জোরে জিরো পয়েন্ট থেকে তুলে নিয়ে গেছে, তাদেরকে ফেরত পাবো, তারা বাড়িতে ফিরে আসবে।
ডেইলি ওয়্যার থেকে যে কোনো অনুষ্ঠানে নিজেকে সুন্দর জুয়েলারিতে সাজাতে আজই আসুন সাজাবো যতনে। এখানে পাবেন Shrihari gold plated American diamond costume জুয়েলারির বিপুল সম্ভার। পঞ্চাশ টাকা থেকে পাঁচ হাজার টাকা পর্যন্ত আধুনিক জুয়েলারির লেটেস্ট কালেকশন, যা আপনার মন কাড়বেই। বহরমপুরে গোরাবাজার, লালদিঘি, স্বর্ণময়ী, সুতির মাঠ, চালতিয়া এলাকায় শ্রীহরির একমাত্র অথরাইজড ডিলার। এখানে পাবেন সারা বছর টোয়েন্টি ফাইভ পার্সেন্ট ডিসকাউন্ট। বিভিন্ন আইটেমে থাকছে আকর্ষণীয় ছাড়, ছ মাসের কালার গ্যারেন্টি। আমাদের ঠিকানা সাজাবো যতনে, শক্তি মন্দির মাঠ, শপ নাম্বার নাইন, গোরাবাজার, বহরমপুর, মুর্শিদাবাদ। আমাদের অন্য শাখা Mohan mall, ground floor, shop number ten, Baharampur, Murshidabad. Mobile number double nine double three zero two seven two zero eight.